শ্রী মা তখন জয়রামবাটিতে অসুস্থ। মায়ের এক সন্তান রোজ ভোরবেলা এবং রাত্রে শোবার আগে মায়ের ঘরে গিয়ে খোঁজ করে আসেন, শ্রী মা কেমন আছেন। একদিন ভোরে গিয়ে মাকে কুশল সমাচার জিজ্ঞাসা করতেই শ্রী মা বললেন, বাবা ভালো আছি, একটু খিদে পাচ্ছে। মায়ের চোখে মুখে ছোট্ট বালিকার মতো ভাব। কথাগুলিও বললেন বালিকার মতো আবদারের সুরে। মায়ের ইচ্ছা বুঝে মায়ের জনৈক সেবিকা একটি ছোট্ট টেকোয় ছাতুর মতো একটি জিনিস কিছুটা নিয়ে এলেন। জিনিসটির আঞ্চলিক নাম ময়নাকোটা। টাটকা ভাজা খইয়ের ভেতর যে আধকোটা মুড়ির মতো খই থাকে, তার সঙ্গে পরিষ্কার ভাজা তিলের গুঁড়ো এবং কিছুটা ঝাল নুন মিশিয়ে তৈরি। জিনিসটি মুখরোচক, লঘুপাক ও সুস্বাদু, মায়ের খুব প্রিয়। সেবিকা জিনিসটি সেবক সন্তানের হাতে দিতেই মা ছোট্ট মেয়ের মতন আবদার করে বললেন, খাইয়ে দাও। সন্তান একটু ইতস্তত করছিলেন, কারণ ময়নাকোটা বস্তুটি তিনি আগে কখনো দেখেননি। জিনিসটি মায়ের অসুস্থ শরীরের পক্ষে উপযোগী কি না তাও তিনি জানেন না। কিন্তু মা ততক্ষণে সাগ্রহে মুখ বাড়িয়ে দিয়েছেন, কাজেই আর ভাবনা চিন্তা করতে পারলেন না। মায়ের বিছানার ওপর বসে একটু একটু করে সেই খাবার মায়ের মুখে দিতে লাগলেন। খেয়ে দেয়ে মায়ের চোখে মুখে বালিকার মতো তৃপ্তি ও আনন্দ ফুটে উঠল।